আজ বানাবো নানা রকম সবজি দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি। প্রথমে একে একে সবজিগুলো কেটে নেব। এখানে সবজি নিয়েছি আলু, গাজর, বিনস, মটরশুঁটি আর ফুলকপি। আর খিচুড়ি বানানোর জন্য চাল ডাল তো লাগছেই। এখানে 400 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, দু রকমের ডাল নিয়েছি 250 গ্রাম করে। মুগ ডালটা শুকনো খোলায় ভেজে মুগ ডাল আর মুসুর ডাল একসঙ্গে ধুয়ে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। একই সঙ্গে দিয়ে দিলাম গোবিন্দভোগ চালটা, পরিমাণ মতন লবণ আর কাঁচা লঙ্কা। এরপর সবজিগুলো একে একে ভাজা করে নেবো। প্রথমেই আলুটা ভেজে দিয়ে দিয়েছি, এবার ফুলকপিটা ভেজে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। সবজি ভাজার সময় কিন্তু সবজির মধ্যে আমি হলুদ ব্যবহার করিনি। হলুদ ব্যবহার করলে সবজি ভাজার পরে তেলটা না পুড়ে যায়। আমি কিন্তু এই সবজি ভাজা তেলে খিচুড়ির ফোড়নটা দিয়ে দেবো। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এরপরে আদা বাটাটা দিয়ে কষিয়ে নিয়ে ভালো করে ওর মধ্যে টমেটো কুচি দিয়ে একটু লবণ দিয়ে কষিয়ে নিলাম। এরপর অল্প একটু জিরে গোলমরিচ দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। ওই জলের মধ্যেই হলুদটা কিন্তু গুলিয়ে নেবো। এরপর মশলার জলটা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। হলুদটা না গুলিয়ে দিলে অনেক সময় হলুদটা দলা হয়ে যায়। গোবিন্দভোগ চালের খিচুড়িতে বেশি মশলা প্রয়োজন হয় না। সবশেষে স্বাদ মতন চিনি আর ঘি দিয়ে খিচুড়িটা নামিয়ে নিলাম। গরম খিচুড়ির সঙ্গে গরম বেগুন ভাজা দিয়ে পরিবেশন করলাম।